কাজ হবে না। দুই, সালাত আদায় করেন, কিন্তু আপনার বেদাতি সালাত, রাসূলের সালাত না। কয়টা প্রমাণ নেবেন আপনি? যখন আপনি জায়নামাজে দাঁড়াচ্ছেন, ওযুতে ভুল আছে তো আছে, ওযুতে দোয়া পড়ছেন কি বলেন তো দেখি, আপনারাই বলেন, পড়বেন। প্রথম যখন ওযু করছেন তখন একটা নিয়াত করতেছেন, আচ্ছা নিয়াতটা নাই করেন, যে দোয়াটা পড়েন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল। জানেন তো বলছেন না কেন, লজ্জা করছেন আপনারা? এটা ওযু। জি জি জি, শুনুন শুনুন, যাক ভালো মুরব্বী বলেছেন, এটা নিয়ে ওযুর পরে বলতে হবে, কিন্তু প্রথম যে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল ওয়াল ঈমানু ওয়াল কুফরু যুলমাতুন। এই দেখেন, এটা একটা বের হয়েছে। জি জি জি, এই যে ওযু করার শুরুতে একটা নিয়াত করলেন, তারপরে আবার দোয়াটা পড়লেন। আল্লাহর নবী শুধু একটি বাক্য বলেছেন, 255 নম্বর হাদিসটা করুন আবু দাউদের, আল্লাহ নবী বলছেন বিসমিল্লাহ, এছাড়া আর কিচ্ছু পড়া যাবে না, শুধু বিসমিল্লাহ। কার আদর্শ গ্রহণ করবেন? নবীর আদর্শ না মানুষের আদর্শ? আপনি যাবেন কোথায়? পড়া হলো, হাত ধুবেন তো এক দোয়া, কুলি করবেন তো এক দোয়া, মুখ ধুবেন তো এক দোয়া, তাহা মিথ্যা, কোথাও দলিল নাই। চলছে সময়, থামেন, এটা তো শেষ হলো। জয়ীফ হলে জয়ীফ বলবো। ওযু যখন শেষ হয়ে গেছে তখন আসমানের দিকে তাকিয়ে দোয়া পড়ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া পড়েন আপনি, আসমানের দিকে তাকানোর দোয়াটা নাই, এই আসমানের দিকে তাকানোর হাদিসটা ঠিক নয়। আপনি এমনি দোয়া পড়েন, এরপর পড়েন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনেন, ওযুর পরে সূরা কদর তিনবার পড়লে তিন ধরনের নেকি, এই হাদিস জাল, এটা ঠিক নয়। আপনি থামেন, একবার পড়লে শহীদদের সাথে থাকবেন, দুইবার পড়লে সিদ্দিকদের সাথে কিয়ামতের মাঠে থাকবেন, তিনবার পড়লে নবীদের সাথে থাকবেন। সূরা কদরের পাওয়ার কথা দেখছেন, কিন্তু হাদিস জাল, নকল, নকল, চলবে না। সভাপতি সাহেবকে বুঝাচ্ছিলাম, জানতে বুঝেনি, পরে নকল বলাতে বুঝতে পেরেছে, নকল। শোনেন শোনেন, আমি বলছিলাম এর পরেও কি ও লোকটা জান্নাতে গেছে? থামেন, বুঝতে পারেননি, হাদিস জাল, নকল হাদিস। তবে এরপরে বলছি, এই লোকটা কি জান্নাতে গেছে?
না, রসুল পর্যন্ত শেষ।
থামেন, কেবল কাতারে দাঁড়াইছে, তাই না? ও জান্নাতে গেছে। কিন্তু আমি আপনাকে হাদিসটা যেটা বললাম, 141 পৃষ্ঠার হাদিস সহিহ মুসলিমের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহু আকবার, ফজিলত করে দেখেন, যে ব্যক্তি ওযুর মতো ওযু করলো, ভালো ওযু করলো, করার পরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া যে ব্যক্তি পড়লো, আল্লাহ এই ব্যক্তির জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন, যে কোনো দিক দিয়ে জান্নাতে চলে যেতে পারবে। তাহলে এটা সহিহ হাদিস, আপনি এটা আমল করেন। বন্ধুরা আমার, বোঝানোর চেষ্টা করলাম। ওযু শেষ হলো, এবার কি করবেন? আজান দিবেন। এখানেও ভুল। ভুল মানে কি? আপনারা পড়েছেন, যখন ইমাম সাহেব বলছেন, মুয়াজ্জিন বলছেন আসসালাতু খায়রুম মিনান নাউম, জবাবে কি বলেন?
সাদাক্তা ওয়া বারাকতা আইয়ুহাল মুয়াজ্জিন।
আজ পর্যন্ত এর দলিল পাওয়া যায়নি, কিয়ামত পর্যন্ত পাওয়াও যাবে না। এটা ওইটাই বলতে হবে, কারণ এর কোনো জবাব আসেনি। যদি জাল হাদিস হয় বলবো জাল, যদি জয়ীফ হয় তাহলে বলবো জয়ীফ। এর তো কোনো সনদই নাই ভাই, কি বলবো এটা কেন? এটা আপনারা বলেন সত্যাক্ত বারার্তা, এর দলিল নেই। এরপরে আজান যখন শেষ হয়ে গেল, এই যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এটা পড়লেন আগে, আগে দরুদ পড়তে হবে, তারপরে দোয়া। তবে এখানে হাত তোলার দলিল নেই। দোয়া পড়ছেন আজানের মাঝখানে, আজানের দোয়া হাত তুলে পড়ার কোনো দলিল পাওয়া যায় না, আপনি করলেন কেন? এরপরে দোয়া পড়ছেন কি, শেষে কি পড়ছেন? ওয়াদ-দারাজাত রাফিয়া ওয়ারযুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, দলিল নাই। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতাল ফাদিলা ওয়া বা'সুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই পর্যন্ত সহিহ হাদিস, বাকি যেগুলো বলা হয় এর কোনো ভিত্তি নেই। বন্ধুরা আমার, আমি এটা ওযু আযান গেল, এরপরেও আরো অনেক সমস্যা। সমস্যা মানে কি, যখন ফজরের আজান দিবে তখন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তারপরে আজান দেওয়া শুরু করলো। আগে বললেন কেন এটা? গান গজল বলা চলবে না, শুধু আজান চলবে, দোয়াটি মাইকে পড়া যাবে না। এটা তো হলোই। মসজিদ।